হ্যালো শিক্ষার্থীরা, দর্শন ক্লাসে সবাইকে আরেকবারের জন্য স্বাগত জানাই। তোমরা জানো আমরা এখন তোমাদের আলোচনা করছি অমাধ্যম অনুমান চ্যাপ্টার চলছে আমাদের। তো অমাধ্যম অনুমানে আমরা তিনটে অমাধ্যম অনুমান নিয়ে আলোচনা করেছি। একটা হচ্ছে আবর্তন, আরেকটা হচ্ছে বিবর্তন, আরেকটা হচ্ছে সমবিবর্তন। এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করেছি এবং তিনটা জিনিসেরই আমরা কিন্তু নিয়ম সম্বন্ধে জানি। তো সুতরাং আমরা এখন আজকে আলোচনা করব হচ্ছে বস্তুগত বিবর্তন নিয়ে। বস্তুগত বিবর্তন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা জানি এই চ্যাপ্টার থেকে 3 নাম্বার থাকবে, 3 নাম্বারের কোশ্চেন আমাদের থাকবে। তো সুতরাং 3 নাম্বারের কোশ্চেনের জন্য আমাদেরকে কিন্তু প্রতিটা বিষয় পড়তে হবে। তো বস্তুগত বিবর্তন কাকে বলে আমরা প্রথমে জেনে নেব। বস্তুগত বিবর্তনকে আমাদের সামনে মূলত ইন্ট্রোডিউস করেছেন যুক্তিবিদ বেন। অর্থাৎ বস্তুগত বিবর্তনের প্রবর্তনকারীকে যুক্তিবিদ বেন। এই জায়গায় আমাদের একটা কথা মনে রাখতে হবে, বস্তুগত বিবর্তন অভিজ্ঞতা বা বাস্তব জ্ঞানের উপর নির্ভরশীল। এই বিষয়টাকে আমরা ডিটেলসে আসবো, তার আগে আমরা জেনে নেব যে বস্তুগত বিবর্তনের সংজ্ঞাটা কী। বস্তুগত বিবর্তনের সংজ্ঞায় বলা হয় যে, যে বিবর্তন প্রক্রিয়ায় প্রদত্ত বচনের আকারগত বিবর্তন না করে তার অর্থের ওপর বিশেষভাবে নির্ভর করা হয় তাকে বস্তুগত বিবর্তন বা Material Obversion বলে। এই জায়গায় একটা জিনিস ভালো মতো করে লক্ষ্য করতে হবে, আকারগত বিবর্তন না করে। তাহলে আকারগত বিবর্তনটা আবার কি? আকারগত বিবর্তনটা আসলে প্রকৃত বিবর্তন, প্রকৃত বিবর্তন যেটা আমরা করেছি, অর্থাৎ চারটা নিয়ম থাকবে, সেই চারটা নিয়মের ওপর ভিত্তি করে আমরা যে বিবর্তন করি সেটাকে বলা হয় আকারগত বিবর্তন বা বিবর্তন, প্রকৃত বিবর্তন। এইবার বস্তুগত বিবর্তন কিন্তু এই বিবর্তনের উপর নির্ভরশীলই নয়। কিসের উপর নির্ভরশীল? বস্তুগত বিবর্তন মূলত বাস্তব অভিজ্ঞতার উপর নির্ভরশীল। একটা উদাহরণ আমরা দেখি, কি বলছে, শীত হয় আরামদায়ক, এটা হচ্ছে আশ্রয় বাক্য, তার সিদ্ধান্ত অর্থাৎ বস্তুগত বিবর্তন করা হয়েছে গরম হয় কষ্টদায়ক। এখানে ভালো মতো যদি আমরা দেখি, এই যে শীত, এটার কিন্তু বিপরীত পদ হচ্ছে গরম, অর্থাৎ শীত হচ্ছে উদ্দেশ্য, তার বিপরীত পদটা সিদ্ধান্তে উদ্দেশ্য হয়েছে। আবার আশ্রয় বাক্যের উদ্দেশ্য আরাম, বিধেয় আরামদায়ক, সেই বিধেয়র বিপরীত পদটা সিদ্ধান্তের বিধেয় হয়েছে। অর্থাৎ আশ্রয় বাক্যের উদ্দেশ্য এবং বিধেয়ের বিপরীত পদগুলো যথাক্রমে সিদ্ধান্তের উদ্দেশ্য এবং বিধেয় হয়। এইটা হচ্ছে বস্তুগত বিবর্তনের ফান্ডা। উদাহরণ আরেকটা দেখে নিই, যুদ্ধ হয় দুঃখদায়ক, সিদ্ধান্ত কী করা হয়েছে, শান্তি হয় আনন্দদায়ক। তো বুঝে গেলাম।
এইবার প্রশ্ন হচ্ছে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? একদম তোমরা বুঝে গেছো, ধরে ফেলেছো যে বস্তুগত বিবর্তনকে কিন্তু কোনো অর্থেই প্রকৃত বিবর্তন বলা যায় না। কেন বলা যায় না? কারণ প্রকৃত বিবর্তন চারটা নিয়মের উপর নির্ভরশীল, আর বস্তুগত বিবর্তন এই চারটা নিয়মকেই মানে না। যেহেতু বিবর্তনের চারটা নিয়মকে মানে না, তাই বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন কিন্তু বলা যায় না। এগুলো একটু আমরা ছোট করে ডেসক্রাইবও করতে পারি। প্রথমত বিবর্তনের প্রথম নিয়ম অনুযায়ী আশ্রয়বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের উদ্দেশ্য হবে, কিন্তু আমরা বস্তুগত বিবর্তনে দেখতে পাই যে আশ্রয়বাক্যের উদ্দেশ্য নয়, আশ্রয়বাক্যের উদ্দেশ্যের বিপরীত পথটা সিদ্ধান্তের উদ্দেশ্য হয়। সুতরাং এক নম্বর নিয়মটাকে কিন্তু লঙ্ঘন করেছে। আবার দুই নম্বর নিয়মে কি বলা হয়? বিবর্তনের দু নম্বর নিয়ম অনুযায়ী বিধেয় পদে বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় হবে। আমরা জানি বিরুদ্ধ পদ মানেই অ লাগানো থাকবে, অর্থাৎ এখানে আশ্রয় বাক্য বিধেয় পদ হচ্ছে সুখদায়ক, তার বিরুদ্ধ পদ হবে অসুখদায়ক, সেটা কিন্তু এখানে সিদ্ধান্তে বিধেয় হয়নি। কি হয়েছে? তার বিপরীত পদটা হয়েছে, তাই দু নম্বর নিয়মটাকেও কিন্তু এখানে লঙ্ঘন করেছে। তিন নম্বর নিয়মে কি বলা হচ্ছে? যে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের গুণ কিন্তু বিবর্তনের ক্ষেত্রে ভিন্ন হবে, এক হবে না। গুণ বলতে আমরা কি জানি? সদর্থক এবং নৈঅর্থক গুণ, এই দুটো। অর্থাৎ আশ্রয়বাক্য বিবর্তনের ক্ষেত্রে আশ্রয়বাক্য সদর্থক হলে সিদ্ধান্ত নৈঅর্থক হবে, আশ্রয়বাক্য নৈঅর্থক হলে সিদ্ধান্ত সদর্থক হবে। কিন্তু আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছি দুটোই ক্ষেত্রে, পরিষ্কার করে নিই একটু, দুটোই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে গুণ কিন্তু এক, অর্থাৎ হয় হয়, অর্থাৎ দুটোই সদর্থক। সুতরাং কিন্তু গুণ আলাদা হয়নি, গুণ একই রাখা হয়েছে। সুতরাং তৃতীয় নম্বর নিয়মটাকে কিন্তু এখানে লঙ্ঘন করা হয়েছে। সুতরাং বস্তুগত বিবর্তনকে কিন্তু প্রকৃত বিবর্তন বলাই যাচ্ছে না। আরেকটা বিষয় বিবর্তনের ক্ষেত্রে কি থাকছে বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে, যে বস্তুগত বিবর্তন ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা বা বাস্তব জ্ঞানকে কাজে লাগানো হচ্ছে। যদি বাস্তব জ্ঞান বা বাস্তব অভিজ্ঞতাকে কাজে না লাগানো যায় তাহলে বস্তুগত বিবর্তন সম্ভবই নয়। এই হলো বস্তুগত বিবর্তন। এখান থেকে 3 নম্বরের কোশ্চেন আসতে পারে। তোমরা এই বিষয়টাকে ভালো মতো করে বুঝলে এখান থেকে ছোট ছোট কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলো আমি তোমাদেরকে তো অবশ্যই দেব, আর তোমরা এখান থেকেও ছোট কোশ্চেন পেয়ে যাবে। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কেন প্রকৃত অর্থে বিবর্তন বলা যায় না। তো এই হচ্ছে তোমাদের আজকের ক্লাস। এরপরের দিনে নতুন ক্লাস নিয়ে আবার অবশ্যই আরেকটা ভিডিও তোমাদেরকে দেবো। তোমরা এই ক্লাসটা ভালো মতো করবে, ভালো মতো করে পড়াশোনাটা ভালো মতো করবে।